আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, মুসলিম ভ্রাতৃবৃন্দ, আশা করি সকলেই কুশলে আছেন। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি সদ্য সুসম্পন্ন হওয়া জামিয়া রহমানিয়ার ঐতিহাসিক ইসালে সওয়াব, যে ইসালে সওয়াবকে সুসম্পন্ন করতে সর্বাগ্রে শুকরিয়া আদায় করতে হয় আল্লাহ পাকের দরবারে, যিনি নিরাপদে এই বিরাট সমাবেশকে কোনো বিভাগে কোনো অস্বস্তি এবং বিরক্তি ছাড়াই সুসম্পন্ন করিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে মানুষ হিসাবে যারা এই মহতি সমাবেশকে সুসম্পন্ন করতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ না জানিয়ে পারি না। জামিয়া রহমানিয়ার ছাত্র সমাজ, শিক্ষক, এদের প্রতি রইল আন্তরিক দোয়া, যারা অক্লান্ত পরিশ্রম করেছে তিন দিন ইসালে সওয়াবটাকে সম্পন্ন করতে। মিডিয়া সেল যারা তিন দিন অতন্দ্র প্রহরীর মতো দায়িত্ব পালন করে ইসালে সওয়াবকে সম্প্রচার করেছেন তাদের জন্য আন্তরিক মোবারকবাদ। সেই সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সর্বস্তরের কর্মী, সমর্থক, সদস্য, ভক্ত এবং সকল দাতা সহযোগীদের জন্য আন্তরিক ধন্যবাদ, যারা এই সমাবেশে পতঙ্গের মতো উপস্থিত হয়েছেন, তাদের উপস্থিতি সমাবেশের সৌন্দর্য বাড়িয়েছে। এর সঙ্গে জামিয়া রহমানিয়ার প্রাক্তন ছাত্র, রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন, জমিয়াতুল মুআল্লিমিন, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ছাত্র এবং জামিয়া রহমানিয়ার পরিচালক সমিতি এর পক্ষে আমাদের সম্পাদক আলহাজ মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের যে সমস্ত সদস্যরা জামিয়ায় উপস্থিত হয়ে এর শুভাকামী হয়েছেন, বিশেষত মৌলানা রজব আলী সাহেব, আমাদের সংগঠনের সহ সভাপতি আলহাজ ভাই ওহিদুল ইসলাম সাহেব এবং জামিয়ার সভাপতি আলহাজ ভাই আকরম আলী সাহেব, জামিয়ার ক্যাশিয়ার জনাব আলহাজ মোয়াজ্জেম হোসেন সাহেব, জামিয়ার সেক্রেটারি আলহাজ ভাই আব্দুল মান্নান সাহেব, এদেরকে উল্লেখযোগ্যভাবে ধন্যবাদ না দিয়ে পারি না, যারা বিভিন্ন স্তরে বিশেষত তিন দিন জামিয়া রহমানিয়ার ইসালে সাহেবকে তদারকি করে স্টেজ পরিচালনা করে সুসম্পন্ন করেছেন। আমার অফিসের স্টাফ, বিশেষ করে আমাদের ম্যানেজার বাবু জনাব স্নেহভাজন নজরুল ইসলাম, কম্পিউটার অপারেটর মৌলানা মোহাম্মদ মুজাফফর রহমানি, মৌলানা আবদুল্লাহ রহমানি এবং অস্থায়ী অফিসে যে সমস্ত কম্পিউটার অপারেটর এবং অন্যান্য বিভাগে তিন দিন ধরে তারা নিরলস এবং বিশ্রামহীন পরিশ্রম দিয়েছে, সকলের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক দোয়া। আল্লাহ পাক এদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন এবং আখেরাতের জন্য এদেরকে আল্লাহ নাজাত প্রাপ্য হিসাবে মঞ্জুর করেন। সবাই বলি আমিন। তবে এই প্রসঙ্গে আমাদের পুলিশ বিভাগ এবং গ্রাম্য সাইকেল গ্যারেজের সদস্য বা কর্মী এবং যারা ক্যাটারার হিসাবে খাদ্য পরিষেবা দিয়েছেন আমাদের গ্রামের ছেলেরা, বেলেদান ইয়াকুব মহলের তরুণ তরুণ নিবেদিত যুবকবৃন্দ, এরাও যথেষ্ট প্রশংসার দাবিদার। কারণ এরা যদি বাইরেটা সামলাতেন না সামলাতেন তাহলে এই ইসালে সওয়াবকে সুন্দর পরিষেবার ভিতর দিয়ে সম্পন্ন করা নিশ্চয়ই সম্ভব হতো না। ফলে তাদেরকেও আমি উল্লেখযোগ্যভাবে স্মরণ করছি। আল্লাহ সকলের সুস্থ সুন্দর জীবন কায়েম রাখেন।
পুলিশ বিভাগের ভাইরা এবং সিভিকের ভাইরা যারা রাস্তার উপরটা তদারকি করে শান্তিপূর্ণভাবে এই পরিবেশটার পরিষেবা দিয়েছেন, তাদেরও সুস্থ জীবন এবং সমৃদ্ধ জীবন কামনা করছি। আল্লাহ সকলকে আগামী দিনের জন্য এই জামিয়ার প্রতি নিবেদিত হয়ে সমস্ত বিভাগের তদারকিতে তাদের আন্তরিক প্রীতিকে কায়েম রাখেন। তিন দিনের স্টেজে যে সমস্ত বক্তারা বক্তৃতা করে শ্রোতাদের মুগ্ধ করেছেন এবং হোটেল পরিমাণ দানের উচ্ছ্বাস দেখিয়ে যে সমস্ত ভাইরা জামিয়াকে জিন্দা রাখার জন্য পাশে দাঁড়িয়েছেন, তাদের এবং তাদের পরলোকগত মুর্দাদের জন্য মাগফিরাতের দোয়া। আল্লাহ তাদের পারলৌকিক মুর্দাদেরকে পরকালের উচ্চ মর্যাদা নসিব করেন। সুপ্রিয় ভাইরা, জামিয়ার প্রতি মহব্বতের আপনাদের আরও একটা প্রমাণ দিতে হবে। আগামী রবিবার এবৎসরের জামিয়ার খতমে বুখারী দোয়ার মজলিস এবং রমজানের তোহফা বিল, ক্যালেন্ডার চার্ট এগুলি বিতরণের দিন। আমি সবাইকে আবারও দাওয়াত দিচ্ছি, জামিয়া রহমানিয়ার প্রতি নিবেদিত প্রাণের মানুষ, তা আপনারা আর একবার এবৎসরেই আগামী রবিবার জামিয়ার প্রতি আপনাদের প্রীতির টান প্রমাণ দিতে রবিবারে সকলেই এই লাইভ সম্প্রচারের ভিতর দিয়ে আমার দাওয়াত কবুল করুন। দশটা নাগাদ বুখারী খতমের মজলিস অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। দুটো নাগাদ মেহমানদারের ভিতর দিয়ে এবৎসরের মতো জামিয়ার আনুষ্ঠানিক সকল প্রোগ্রাম সম্পন্ন হবে। আল্লাহ আবার বাঁচায়, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আগামী বছর আবার বিভিন্ন প্রোগ্রামের দিন নির্ধারিত হবে। তো আমি আশা করব বছরের শেষ এই খতমে বুখারী দোয়ার মজলিসটাকে এবং রমজানের ক্যালেন্ডার চার্ট এবং বিল সংগ্রহের এই অনুষ্ঠানটিতে আপনাদের উপস্থিতি, আন্তরিক দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করে আমি আজকের এই সম্প্রচার থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি এবং আপনাদের জন্য পুনঃ পুনঃ দোয়া রাখছি। আল্লাহ আমাদের একে অপরের দোয়ার ওসিলায় তার দিনের জন্য কবুল করেন এবং সকলকে শান্তি, সুস্থ, নিরাপদ, রোগমুক্ত জীবন আল্লাহ নসিব করেন। আমিন সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পরিশেষে বলি, যদি কোনো বিভাগের কোনো খাদেমের নাম আমি উল্লেখযোগ্যভাবে নিতে না পারি, তার জন্য আমাকে ক্ষমা সুন্দর নজরে দেখবেন। বাকি সাক্ষাতে আবার সম্প্রীতির কথা এবং কুশল কামনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।